মক্কার লোকেরা, আমি উমর তোদেরকে ঘোষণা করি, যাদের স্ত্রী বিধবা করতে চাস, যাদের সন্তানগুলিকে তোরা এতিম করতে চাস, আয় আমি উমরের তরবারির নিচে আজকে থেকে প্রকাশ্যে নামাজ চালু হবে। আল্লাহর হুকুম নামাজ প্রকাশ্যে মানুষ পড়বে, যদি কেউ বাধা দেয় আমি উমর তরবারি দিয়া তা ফয়সালা করব। এর আগে এই বক্তব্য দেওয়া কারো সাহস ছিল না। আবু জাহেল ঘর থেকে বাহির হইছে, ঘর থেকে বাহির হইছে আবু জাহিল না তরবারি লইয়া। কে রে এত বড় বড় বক্তব্য দেয়? যখন তাকায়া দেখে হযরত ওমর বক্তব্য দেয়, আবু জাহেল দৌড় মাইরা ঘরের ভিতরে ঢুকছে। হয় সাধারণ কেউ না, উমর। উমর কোন সাধারণ সাহাবী না। যেই মক্কাতে মানুষ নামাজ পড়তে গেলে নির্যাতন করত, এমনকি আল্লাহর হাবিব খানায় কাবার সামনে যখন নামাজে নবী দাঁড়াইল, এই আবু জাহেল, উতবা, উতাইবা তারা নবীর সামনে আইসা টিটকারি মস্কারি শুরু করত, হাসি তামশা করত। আল্লাহর হাবিব যখন সেজদারত অবস্থায় গেছে, উকবা বলেন, একে পারবি মুহাম্মদের পিঠের উপরে উটের নারী বুড়িগুলা রেখে দিতি? নাউজুবিল্লাহ। বাড়িতে গিয়া কিছু বেঈমানগুলি আমার নবীর পিঠের উপরে উটের নারী বুড়ি তুলে দিছে। আল্লাহর নবী সেজদার থেকে উঠতে পারে না। এমন অবস্থায় খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর খানায় কাবার কাছে আইসা দেখে কতগুলো কাফের দাঁড়াইয়া মুসকি মুসকি হাসে, টিটকারি মস্কারি করে। আমার নবী সেজদায় গেছে রে, পিঠের উপরে উটের নারী বুড়ি। আবু বকর চোখের পানি ছেড়ে দিয়া আসছিল একটু সরায়া দেওয়ার জন্য। সাথে সাথে বেঈমানরা আবু বকরের উপরে হামলা করছে, আবু বকরকে রক্তাক্ত করছে, মারধর করছে। আবু বকর দৌড়াইয়া ফাতেমার কাছে গেছে। ফাতেমা তখন ছোট, গিয়া কয়, ফাতেমা, তোমার আব্বা খানায় কাবার সামনে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিতেছিল, বেঈমানগুলি পিঠের উপরে আমার নবীর পিঠের উপরে নারী বুড়ি রেখে দিছে। ফাতেমা ছোট দৌড়াইয়া খানায় কাবার সামনে গেছে, গিয়া দেখে আল্লাহর হাবিব সেজদারত অবস্থায় পিঠের উপরে উটের নারী ভুড়ি রেখে দিছে। ফাতেমা ছোট ছোট হাত দিয়া উটের নারী বুড়ি বাবার শরীর থেকে সরায়া দেয় আর কান্দে আর বলে, মক্কার মানুষেরা শুন, আমার আব্বা তোদের কি এমন ক্ষতি করলো রে?
জীবনে কোনোদিন আমার আব্বা কারো দিকে চোখ রাঙ্গায়া তাকায় নাই, জীবনে কোনোদিন আমার আব্বা কাউরে গালি দেয় নাই, কারো ক্ষতি করে নাই, কেন রে আমার আব্বার উপরে এমন নির্যাতন তোরা করলি? উটের নারী বুড়ি সরায়া দেওয়ার সাথে সাথে আল্লাহর হাবিব সেজদার থেকে মাথা মোবারক তুইলা বসলেন। নবীর চেহারা মোবারকটা লাল হয়ে গেছে। দীর্ঘক্ষণ সময় নবী সেজদারত ছিলেন। আল্লাহর নবী নামাজ শেষ করে দুইটা হাত উত্তোলন করে বলেন, মালিক, আমার খানায় কাবার সামনে আমি তোমার কুদরতি পায়ে সেজদায় গেছি, আল্লাহ আমি তোমার এবাদতে ছিলাম, ঠিক এই মুহূর্তে আমার পিঠের উপরে নাপাক নারী বুড়ি পর্যন্ত তারা রেখে দিল। আল্লাহর হাবিব দুইটা হাত তুলে বলে, মালিক, তাইফের ময়দানে আমি রক্তাক্ত হইছি, কিন্তু এত রক্তাক্ত হইছি আমি তোমার কাছে অভিশাপ দেই নাই। গজবের ফেরেশতা আসলো, আমি তাদেরকে নিষেধ করলাম, উল্টা তাদের জন্য আমি দোয়া করলাম। আমি তোমার দিনের দাওয়াত দিতে গিয়ে কত মার খাইছি, কোনদিন আমি প্রতিবাদ করি নাই গো। আমারে যদি নির্যাতন করছে আমি উল্টা তাদের জন্য দোয়া করছি, কিন্তু আজকে আমার কলিজায় লাগছে, আমি তো তোমার কুদরতি পায়ে সেজদারত ছিলাম, এই খানায় কাবার সামনে উটের নারী বুড়ি নাপাক জিনিস আমার পিঠে রাখছে, এটা আমি আর বরদাস্ত করতে পারলাম না। আবার তারা টিটকারি মস্কারি করছে, তোমার খানায় কাবার সামনে দাঁড়াইয়া তারা নামাজকে সামনে রেখে টিটকারি মস্কারি করল, আমি বরদাস্ত করতে পারলাম না। আল্লাহ নবীর চোখের পানি চলে আসছে, আর নবীজি ধইরা ধইরা বলছে, আল্লাহ এদের একটা কেউ তুমি ছেড়ে দিবা না, সবগুলারে শেষ করবা। আপনার কি মনে হয় নবীর দোয়া অথবা বদুয়া কোনো সময় ফেরত যায়? কথা হয় না। আমার নবী দোয়া করতে দেরি, পয়গম্বর দোয়া করতে দেরি হয় গো, কিন্তু তা কবুল হইতে দেরি হয় না। এখন ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আল্লাহ নবী বলেন, আমার পিঠের উপরে নারী বুড়ি রেখে দিল, আল্লাহ আমি তো তোমার কুদরতি পায়ে ছিলাম, এই জন্য আল্লাহ নবী বরদাস্ত করতে পারে নাই। বলছে যেগুলা এখানে দাঁড়ায়া ছিল সবগুলার তুমি সাইজ করবা।
ঠিক বদরের যুদ্ধে আল্লাহ সবগুলারে শেষ করছে, একটাও বদরের যুদ্ধের থেকে ফিরে আসতে পারে নাই, সবগুলারে আমার মালিক জাগা মতো সাইজ করছে। আমার যুবক ভাইয়েরা, নামাজ প্রকাশ্যে পড়া যেত না, বেঈমানের বাচ্চাগুলি নামাজের মধ্যে আক্রমণ করত, নির্যাতন করত, আমার নবীর গলার মধ্যে ফাঁস পর্যন্ত লাগায়া দিত। সেই খলিফাতুল মুসলিমিন হযরত ওমর কালেমা পড়ার পরে তরবারি লইয়া চতুর্দিকে ঘুরে আর কয়, পারবি আয় আমার কাছে আয়, তরবারির কাছে আয়, কারো সাহস থাকলে নমাজে বাধা দেয়। তোদের বিবিকে যদি এই বিধবা করতে চাস, আয় আমি উমরের তরবারির নিচে আয়, আমি দেখে দিব কার কত বুকের ফাটা আছে। কাদের ছেলে এতিম করতে চাস, বাচ্চা কাচ্চারে এতিম করতে চাস, আয় আমি উমরের তরবারির নিচে আয়। সেদিন থেকে মক্কাতুল মুকাররমায় নামাজ প্রকাশ্যে শুরু হয়ে গেল। উমরের অবদান আছে রে, উমর সাধারণ কোনো সাহাবী না। আমি শুধু আপনাদেরকে উমরের বিষয়গুলা বলতেছি, উমরকে আগে চিনুন, তারপরে বাকি কথা শুনুন। উমর এমন একজন সাহাবী যার কথায় আল্লাহ একুশ জায়গায় আয়াত নাজিল করছে। সুবহানাল্লাহর আওয়াজ কি জানি? এই মিয়া, আয়াত তো নাজিল হয় নবীদের উপর, কিন্তু উমরের মেজাজ অনুযায়ী, উমরের মেজাজ অনুযায়ী আমার আল্লাহ একুশ জায়গায় কোরআনের আয়াত নাজিল করছে। চারটিখানি কথা নয়, সাধারণ কথা নয়। আল্লাহ উমরকে কতটুকু পছন্দ করত যে উমরের মেজাজ অনুযায়ী আয়াত পাঠায়া দিত। সুবহানাল্লাহ। সেই উমর সাধারণ কোন সাহাবী নয়, যেই উমরের কথা নদী শুনত, নদী শুনত, পানি শুনত। সুবহানাল্লাহ। চিন্তা করেন উমর কেমন জিনিস। মিশরে একজন গভর্নর ছিল, তখন তৎকালীন সময়ে হযরত উমর ছিল দেশের প্রেসিডেন্ট। দেশের প্রেসিডেন্ট একটা দুইটা দেশের প্রেসিডেন্ট না, পঞ্চাশটা রাষ্ট্র উমরের আঙ্গুলের ইশারায় চলত। পঞ্চাশটা রাষ্ট্র, আমেরিকা একটা রাষ্ট্র, এরপরে আপনার রাশিয়া একটা রাষ্ট্র, Bangladesh একটা রাষ্ট্র, ইন্ডিয়া একটা রাষ্ট্র, এরকম পঞ্চাশটা রাষ্ট্র হযরত উমরের আঙ্গুলের ইশারায় চলত। জোরে কোন সুবহান। অর্ধ পৃথিবীর যাহার আঙ্গুলের ইশারায় চলত সেই খলিফাতুল মুসলিমিন উমর। মিশরে একজন গভর্নর রাখছে, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সেখানকার দায়িত্ব উনি পালন করে। একদিন মিশরের মানুষ সবাই আসছে আমর ইবনুল আসের কাছে। আয়েশা কয়, হযরত, আমরা মিশরের মানুষ চলি শুধু মিশরের নীল নদের পানির মাধ্যমে। আমরা কৃষক, কৃষি করে খাই, শুধু নদীর পানি হলো আমাদের জন্য মাধ্যম। নদীতে পানি না থাকলে আমরা না খাইয়া মরব, আমাদের কৃষিক্ষেত শেষ। আমাদের আয়ের উৎস হলো আমরা কৃষি করে খাই, আর কৃষির একমাত্র মাধ্যম হলো নীল নদ। কিন্তু নীল নদে পানি তো নাই নাই, নীল নদ মাঝখান দিয়ে ফাটা মারছে, পানি নেই। দেশের মানুষ পড়ছে মহামুসিবতে, গোটা দেশের মানুষ পাগল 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 হয়ে গেল। হায় রে, নদীতে যদি পানি না থাকে তাহলে আমরা কৃষি করব কেমনে, আমরা জীবিকা অর্জন করব কেমনে? দৌড়ায়া গেছে আমর ইবনুল আসের কাছে, হুজুর নীল নদে পানি নাই গো, আমরা এখন না খাইয়া মরতে হবে, একটা ব্যবস্থা করেন রাষ্ট্রীয়ভাবে। আপনারা রাষ্ট্রের ক্ষমতায় আছেন, ব্যবস্থা করেন, না হয় দেশের মানুষের অস্তিত্ব থাকবে না। নীল নদে পানি নাই, পানি নাই, পানি নাই, পাগল পাগল হয়ে গেছে দেশের জনগণ, পাগল হয়ে গেছে। আমর ইবনুল আস চিন্তায় পড়ে গেল, আমি এখন কি করি, নদীতে পানি নাই, আমি কেমনে পানি দিব? যেহেতু দেশের প্রেসিডেন্ট হযরত ওমর, তাই আমর ইবনুল আস ওমরের কাছে চিঠি পাঠাইল, হযরত, দেশের মানুষ আমার চতুর্দিকে ঘেরাও করছে, নীল নদে পানি নাই, কোনো ব্যবস্থা করা, রাষ্ট্রীয় কোনো ব্যবস্থা করতে হবে, না হয় দেশের মানুষের অস্তিত্ব থাকবে না, নীল নদ শুকিয়ে গেছে। হযরত ওমর চিঠি পাওয়ার পরে উল্টার একটা চিঠি লেখছে আমর ইবনুল আসের কাছে নয়, চিঠি লেখছে নদীর কাছে। সুবহানাল্লাহ, কি বাড়ি গিয়া কইবেন আপনারা? চিন্তা করেন, চিঠি লেখছে নদীর কাছে। চিঠিটা কি লেখছে? এই নীল নদ, আল্লাহ তোরে বানাইছে আমাদের গোলামির জন্য, তোরে বানাইছে আমার গোলামি করার জন্য। নদী আমাদের গোলামি করে, সূর্য আমাদের গোলামি করে, চন্দ্র আমাদের গোলামি করে, কুল কায়নাত মানুষের গোলামি করে, আর মানুষকে বানাইছে আল্লাহর গোলামির জন্য। আমার যুবক ভাইয়েরা, এই মালিক বলে বললে, শুন, গোটা মাখলুক আমি বানাইছি বান্দা তোর গোলামির জন্য, তোর গোলামির জন্য। যদি বান্দা তুই আমার গোলামি করস, আমার গোলামি করবি, সূর্য তোর গোলামি করবে। তুই আমার গোলামি করবি, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত সাগর নদী নালা খাল বিল কীট পতঙ্গ সব বান্দা তোর গোলামি করবে, কিন্তু বান্দা তুই করতে হবে আমার গোলামি। সুবহানাল্লাহ।
হযরত ওমর বলে, নদী শুন, নদী নালা খাল বিল বানাইছে আমাদের গোলামি করার জন্য, তোর উচিত হলো আমাদের গোলামি করা, কিন্তু গোলামি বন্ধ করে দিছস। তাহলে শুন, আমি উমরের বক্তব্য হলো, তুই যদি আমাদের গোলামি না করস তাহলে এই নদী আর নদী থাকবে না। আমি উমর পুরা নদীটারে বরাট করে দিব, নীল নদ বলতে আর পৃথিবীর মানচিত্রে থাকবে না। তুই যদি মানুষের গোলামি করস তাহলে তোরে আমি বহাল রাখবো না, হয় তোরে চিরতরে মানচিত্র থেকে উঠায়া দিব। চিঠি পাঠাইছে নদীর কাছে। এই চিঠি যখন মিশরে গেল, মিশরের মানুষ হাসি তামসা শুরু করে দিছে। হায় হায়, রাষ্ট্রকে চালায় রে, পাগলের হাতে রাষ্ট্র চলে গেছে। হাসি তামসা শুরু করছে, কয়েকটা ফাইজলামি শুরু করছে আমরা সাথে। দেশের মানুষ ক্ষিপ্ত হয়ে গেছে যে আমরা এমনিতেই মুসিবতে আছি, এমনিতেই আমরা মধ্যে উমর আমাদেরকে নিয়ে তিরস্কার করলো, মজা করলো, নদীর কাছে চিঠি দিছে মানে আমাদের সঙ্গে একটা ফাইজলামি করা হইল না। আন্দোলন শুরু হয়ে গেল, মিছিল মিটিং শুরু হয়ে গেল। আমর ইবনুল আসের কাছে এসে বলে, আপনি না বাদশার কাছে বলার দরকার ছিল পানির ব্যবস্থা করার জন্য, পানি তো দিবি না, ব্যবস্থা করবি না, বরং আমাদের সঙ্গে ইত্রামি আর বান্ডামি শুরু করছে, এটা দেশের জনগণ বরদাস্ত করবে না। আমর ইবনুল আস বলে, দেশের জনগণ শুনো, তোমাদের কাছে খবর পৌঁছে গেছে উমর একটা চিঠি দিছে নদীর কাছে, আমি এখনো চিঠিটা নদীর কাছে নিয়ে যাই নাই, তবে চিঠিটা আগে নদীর কাছে দিয়ে আসি, তারপরে প্রতিক্রিয়াটা দেখো, তারপরে না তোমরা ব্যবস্থা নিবা। মানুষ হারো হাসি তামশা শুরু করছে, আপনি নদী অর্ধেক পাগল হয়ে গেছেন। মানুষ চিল্লা চিল্লি শুরু করছে, আন্দোলন শুরু করছে, হায় হায়, এখন তো দেখা যায় রাষ্ট্র কোনো সুস্থ মানুষের কাছে না, রাষ্ট্র তো চলে গেছে অসুস্থ মানুষের কাছে। আমর ইবনুল আস তাদের তিরস্কারের মধ্য দিয়েই উনি চিঠিটা লইয়া যখন যাইতে লাগলেন নদীর কাছে, চতুর্দিকে মানুষ যাইতেছে, দেখা যাক কি হয়, সেখানে আমরা আন্দোলন করব আর আমর ইবনুল আস রে চতুর্দিক দিয়া ঘেরাও করব যে আমাদের সঙ্গে কেন ফাজলামি করল। মানুষ গেছে দেখার জন্য। আমর ইবনুল আস নদীর কাছে গিয়া নদীর মাঝখানে গেছে, গিয়া কয়, নদী রে, এই চিঠিটা উমর দিছে, চিঠির মধ্যে লেখা তোরে আল্লাহ বানাইছে আল্লাহর গোলামির জন্য, আর আল্লাহ তোরে বানাইছে আমাদের গোলামির জন্য, আমরা করি মালিকের গোলামি, তুই করবি বান্দার গোলামি, তাই তুই যদি পানি না দেস এই নদী আর নদী থাকবে না, এটা উমর বরাট করে দিবে। চিঠিটা নদীর মধ্যে রাখলো। আমর ইবনুল আস বলে, পৃথিবীর মানুষ শুন, আশ্চর্য হয়ে গেলাম, আশ্চর্য হয়ে গেলাম। যেই মাত্র চিঠিটা নদীর মধ্যে রাখলো, আমি চিঠি রাইখে একটা দৌড় মারছি, পানি আমার পিছনে দৌড়ানি শুরু করছে। একটা জবান বন্ধ রাখবেন, আল্লাহু আকবার। হ্যাঁ, আরো জোরে কোন আল্লাহু আকবার। এই ইমানের আওয়াজ দিয়ে বল আল্লাহু আকবার। উনি হলেন হযরত উমর, সাধারণ কোন সাহাবী নয় গো। উমরের কথা নদী শুনে, নদী শুনে দেশের চতুর্দিকের মানুষগুলো আশ্চর্য হইয়া কয়, কি দেখলাম, কি দেখলাম, কি দেখলাম। নদীও নাকি উমরের কথা শুনে। আমর ইবনুল আস বলে, শুনো, নদী কেন উমরের কথা শুনবে না? কারণ উমর মালিকের কথা শুনে, তাই উমরের কথা নদী শুনে। উমর তো আসল মালিকের সঙ্গে সম্পর্ক, যেই মালিক পানি দেয় তার সঙ্গে সম্পর্ক। তাই উমর যেই মালিকের সঙ্গে সম্পর্ক করছে, তাই মালিকের গুলাম নদী কথা শুনতে উমরের বাধ্য। এর নাম হলো উমর। আমার যুবক ভাইয়েরা, উমরের নাম শুনলে পরে শয়তানও এই রাস্তা দিয়া যাইত না। প্রতিটা মানুষের সাথে শয়তান থাকে, এটা জানেননি আপনারা? প্রত্যেকটা মানুষের সঙ্গে শয়তান থাকে। যত বড় পীর হোক তত বড় শয়তান তার সঙ্গে থাকে। আপনি যত বড় আল্লাহওয়ালা তত বড় আল্লাহওয়ালা শয়তান আপনার সঙ্গে থাকবে। শয়তান প্রত্যেকটা মানুষের সঙ্গে থাকে, কারো সঙ্গে বেশিও থাকে। শয়তানের পুরা টিম আল্লাহওয়ালাদের সঙ্গে থাকে। সাধারণ পাবলিকের সঙ্গে যদি থাকে পাঁচজন, একজন আলেমের সঙ্গে শয়তান থাকে একশো জন। কথা হয় না? আপনার চেয়ে বেশি থাকে। কিন্তু শয়তান একশো জন মিললেও একজন আলেম রে যতটুকু প্রদবষ্ট করতে পারে, সাধারণ পাবলিক রে একটা শয়তানের থেকে বেশি ক্ষতি করতে পারে। এই জন্য ওলামায়ে কেরামদের সঙ্গে শয়তান আছে, আপনারা তো এর তুলনায় বেশি। প্রতিটা মানুষের সঙ্গে শয়তান থাকে রে। সাহাবীদের সঙ্গেও শয়তান ছিল, কিন্তু উমরের কাছে শয়তান ভুলেও যাইত না। উমর যেই রাস্তা দিয়া যাইত, শয়তান ভুলেও সেই রাস্তা দিয়া ঢুকতো না। তার নাম হযরত উমর। রাষ্ট্র চালাইছে, দেশের প্রেসিডেন্ট ছিল। বলুন দেশের কি ছিল? এ দেশের প্রেসিডেন্ট ছিল গো। আজকে দেশের বড় বড় রাষ্ট্রনায়করা উমরের ইতিহাস পড়ে, উমরের রাষ্ট্র চালায়। উমরের রাষ্ট্র চালানোর পুরা ক্যাটালগটা তারা পড়ে এবং নিজেই বাধ্য হয়। যেমন ভারতের ইন্দিরা গান্ধী হয় মারা গেছে, সে বলছিল যদি পৃথিবী শান্ত করতে চাও তাহলে উমরের শাসন ব্যবস্থা শুরু করো।
ওমরের শাসন আমলে কেমন ছিল? আমাদের দেশের একটা চেয়ারম্যান যদি হয়, এর ফডর ফডর এলাকার তখন যায় না, এর গুন্ডা বাহিনীর কারণে এলাকার তখন যায় না। দেড় টাকার এক চেয়ারম্যান না, চেয়ারম্যান গণার টাইম আছে নি এখন চান, কিন্তু হেরও একটা গ্যাং বাহিনী আছে, এরও কিছু গুন্ডা ফান্ডা সুর বাটপারের সাথেও থাকে। এক গ্রামের মধ্যে, ইউনিয়নের মধ্যে একটা মানে সন্ত্রাস বাহিনী লালন পালন করে, দেড় টাকার এক চেয়ারম্যান, এরও সন্ত্রাস বাহিনী আছে। অথচ হযরত উমর ছিল দেশের প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট। কিন্তু ওই উমর দেশের প্রেসিডেন্ট থাকা অবস্থায় দেশ কেমনে চালাইল? রাতের গভীরে ঘুমাইতো না, ঘুমাইতো না। সবাই যখন ঘুমিয়ে যাইত, হযরত উমর গভীর রাত্রে ঘুম থেকে জাগ্রত হয়ে যাইত। ওইটা গোটা এলাকা, নিজের এলাকা ঘুরে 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 দেখত। একদিন রাস্তা দিয়া যায়, দেখে একটা তাঁবুর মধ্যে বাতি জ্বলে। গভীর রাত্রে তাঁবুতে বাতি জ্বলে রে। উমর সামনে একটু আগাইলো, আগায়া দেখে একটা মহিলা চুলার মধ্যে একটা পাতিলা বসাইয়া আগুন দিতেছে আর লাড়াচাড়া করতেছে। হযরত ওমর দূর থেকে অনেকক্ষণ তাকায়া দেখলো যে এত সময় তো যে কোনো রান্না হয়ে যাওয়ার কথা, কিন্তু মহিলা শুধু বসেই আছে আর লাড়াচাড়া করে। একটা সময় খলিফাতুল মুসলিমিন উমর নিজের পরিচয় গোপন করে মহিলার সামনে গিয়ে দাঁড়ায় বলে, মাগো, গভীর রাত হয়ে গেছে, আপনি গভীর রাত্রে একটা পাতিলার মধ্যে শুধু পানি দিয়া কি করতেছেন? মহিলার চোখ দিয়া পানি পড়ে আর বলে, এই আগন্তুক যুবক, আমি এই পাতিলার মধ্যে কোনো খাবার পাকাই না, আমার দুইটা বাচ্চা তিন দিন ধরে কোনো খাবার নাই, পেটের খিদায় তারা কাতরাচ্ছে। আমি তো মা, আমার কাছে খাবার চায় রে, আমি আমার সন্তানরে খাবার দিতে পারি না, সান্ত্বনা দিয়েও পারি না। আমার সন্তানগুলি বারবার বলে, মাগো, পেটের খিদা সহ্য করতে পারি না, ও মা খাবার দাও, খাবার দাও, খাবার দাও। এই আগন্তুক যুবক শোনো, আমার বাচ্চাগুলারে আমি এই পাত্রের মধ্যে পানি আর দুইটা পাথর দিয়ে লাড়াচাড়া করে বুঝাইতেছিলাম, তোমরা একটু অপেক্ষা করো, আমি তোমাদের জন্য রান্না করতেছি। আমার বাচ্চাগুলি অপেক্ষা করতে করতে একটা সময় ঘুমিয়ে গেছে। আমিও চাইছিলাম কখন তারা ঘুমিয়ে যাবে। এই মহিলা কান্দে আর কয়, এই দেশের বাদশা যিনি, আল্লাহর কাছে তার তার জন্য আমি আদালতে, আল্লাহর আদালতে বিচার দিব।
এই বাদশা যিনি, এই রাজ্যের বাদশা যিনি, খলিফাতুল মুসলিমিন উমর যিনি, তার নামে আল্লাহর আদালতে আমি নালিশ করব। আমি না খাইয়া আমার সন্তানগুলি না খেয়ে তিন দিন ধরে আমি উপাস। হযরত উমরের শরীরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে, কাঁপতে শুরু করছে। হযরত উমর তাড়াতাড়ি এখান থেকে চলে গেছে, দৌড়াইয়া বাইতুল মালের ভিতরে ঢুইকা কর্মচারীদেরকে বলবো, তাড়াতাড়ি তোরা এটার ভিতরে আটা ঢুকা, সবজি ঢুকা। ঢুকাইয়া বস্তার মুখ বাইদা বলে, আমার কাঁধে তুলে দে। যার আঙ্গুলের ইশারায় অর্ধ পৃথিবী পরিচালিত হয়, সেই বাদশার কাঁধে এখন বস্তা নিচে আলুর বস্তা, ডাইলের বস্তা। কর্মচারী বলে, হুজুর আমি আপনার পাশে আছি, কাঁধে আমার কাঁধে দেন, বলেন আপনি কোথায় নিয়ে যাবেন? হযরত ওমর কয়, আমার কাজ আমারে করতে দে, কিয়ামতের মাঠে আমার কবরে তুই যাবি না, আমার শাস্তি তুই ভোগ করবি না। আমার আলুর বস্তা, আটার বস্তা আমার কাঁধে দে। এই বস্তা লইয়া।